আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখেছেন, দেখছেন, তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। একটি সমস্যার কারণে, বক্স ইলেকট্রিকের সমস্যার কারণে সব কিছু রেডি করতে হচ্ছে, রেডি করতে পারছি না এবং রেডি নেই, যার কারণে একটু সময় লাগবে। যারা দেখছেন ধৈর্য সহকারে দেখবেন।
যারা রাস্তায় ঘোরাফেরা করছেন এবং মেহমানরা যারা ঘরে বসে আছেন, গার্জেনদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রোগ্রামের জায়গায় চলে আসেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন দক্ষিণ সারা মাদ্রাসার মোহতামিম সেক্রেটারি হযরত মাওলানা মাহমুদ হাসান সাহেব কাসমি। হযরতের মাদ্রাসায় সাতশো বাচ্চা পড়াশোনা করে। আলহামদুলিল্লাহ, অত বড় মাদ্রাসা চালানোর সাথে সাথে এই অল্প সময় আমাদের জন্য হযরত দিয়েছেন, আমরা হযরতের শুকরিয়া আদায় করি। আর এই মূল্যবান সময়কে আমরা আমাদের নিজের জীবনের কাজে লাগাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ونشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا.